হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস টেনের এবিটি এর 120 এবং 155 নম্বর জিওগ্রাফির টেস্ট পেপার পেজ দুটি সমাধান করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং যারা নতুন আছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে গিয়ে অল করে রাখবে। তো একের দাগে শূন্যস্থান পূরণগুলো দেখো। কুঞ্চিকল জলপ্রপাতটি রয়েছে ভারাহি নদীতে। একাধিক বারখান পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে একলে গঠিত করে। ইনসোলেশন তাপের প্রভাব সবচেয়ে বেশি পড়ে ক্রান্তীয় অঞ্চলে। ফ্রান্সের রোন উপত্যকায় শীতল স্থানীয় বায়ু মিস্ট্রাল নামে পরিচিত। মোজাম্বিক এবং মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহ হচ্ছে আগুলহাস। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ার স্তরে। ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাসটি হলো মিথেন। ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। ভারতের একটি লবণাক্ত জলের হ্রদের উদাহরণ হলো পুলিকট। প্যাংগংও হতে পারে, পুলিকট থাকলে পুলিকটটাই তোমরা করবে। ভারতের উত্তরতম স্থানটি হলো ইন্দিরা পয়েন্ট। যে নদীর উপর হীরাকুদ বাঁধ অবস্থিত মহানদী। ভারতের পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দরটি হলো মুম্বাই। দক্ষিণ ভারতের বাজরার অন্যতম নাম কুম্ভু। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ IRS। এরপরে তোমরা দুয়ের দাগে দেখো শুদ্ধ অশুদ্ধ। ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থল হলো রুদ্রপ্রয়াগ, অশুদ্ধ, এটা হবে দেবপ্রয়াগ। ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালে, অশুদ্ধ, এটি শীতকালে উত্তর হবে। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্রের জলের লবণতা সর্বাধিক, অশুদ্ধ। পারদ জল দূষণের প্রধান ও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, শুদ্ধ। ভারতের প্রায় 60% মানুষ প্রাথমিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, শুদ্ধ। এটি কোথাও 52-55%ও আছে, উল্লেখ আছে। মুম্বাইতে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে, অশুদ্ধ, এটা হবে হরিয়ানার গুরগাঁও। এরপর হচ্ছে টপোগ্রাফিক্যাল মানচিত্রে RF মানে হলো সংরক্ষিত বনভূমি, এটি অশুদ্ধ।
শূন্যস্থান পূরণ দেখো। ল্যান্ড অফ ফিয়র্ডস বলা হয় নরওয়েকে। শীতকালে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় কুয়াশা। মৌসুমী স্রোত ভারত মহাসাগরে দেখা যায়। বায়ুতে অতি ভাসমান অতি সূক্ষ্ম কণাকে অ্যারোসেল বলা হয়। বরদৈচ্ছিল্লা গ্রীষ্ম ঋতুতে দেখা যায়। আলোক তরঙ্গ দৈর্ঘ্য মাপার একক হলো অ্যাংস্ট্রম। পশ্চিমবঙ্গ রাজ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্রটি গড়ে উঠেছে। এরপরে 2-এর 3-এ একটি বা দুটি শব্দে উত্তর দাও। শিববালিয়াড়ির নামকরণ করেছেন কে? ব্যাকনল্ড। প্রতিপ ঘূর্ণবাত কথাটি প্রথম ব্যবহার করেছেন ফ্রান্সিস গেলটন। ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়। ফ্লাই অ্যাশ কি? তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা দহনের ফলে চিমনি দিয়ে ধোঁয়ার সঙ্গে যে সূক্ষ্ম সূক্ষ্ম ছাই নির্গত হয় এবং বাতাসে উড়তে থাকে তাকে ফ্লাই অ্যাশ বলা হয়। ভারতের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থাটির নাম এয়ার ইন্ডিয়া। গাঙ্গেয় সমভূমির পশ্চিম দিকে ছোট বালিয়াড়িকে বলা হয় প্রিয়ান। কোন বায়ু প্রবাহ দি ডক্টর অফ উইন্ড নামে পরিচিত? হারমাটান। সঙ্গে ডান স্তম্ভের মিলন। চিকমাগালুর হবে তোমাদের কফি গবেষণাগার কেন্দ্র, মালনাথ হবে পাহাড়ি অঞ্চল, দিল্লি হচ্ছে তোমাদের সে, লখনৌ হবে ইক্ষু গবেষণাগার কেন্দ্র। এবার 155 নম্বর পেজের MCQ গুলো তোমরা দেখো। যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় সেটি হবে তোমাদের অবরোহণ। সদ্য পতিত হালকা পোঁজা তুলোর মতো আলগা তুষারকে আমরা বলবো নেভে। নর্মাল ল্যাপস রেট দেখা যায় কোন স্তরে? ট্রপোস্ফিয়ার স্তরে। সংগঠিত হলে ভারতে যে পরিস্থিতির সৃষ্টি হতে পারে সেটি হবে তোমাদের খরা। পৃথিবীর মোট আয়তনের জলভাগ আবৃত আছে প্রায় 71%। এরপরে দেখো 30 ঘন্টায় পৃথিবীর কোন স্থানে মোট জোয়ার ভাটা কবার হবে? জোয়ার ভাটা, জোয়ার এবং ভাটা মিলে তাহলে তোমাদের এটা কিন্তু 4 বার হবে।
চারবার। এই উত্তরটি হবে, এই উত্তরটি সঠিক হবে। একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ হবে কাঠ। ভারত পাকিস্তানের মাঝে থাকবে র্যাডক্লিফ। ভারতীয় উপকূলীয় হ্রদগুলির মধ্যে একটি মিষ্টি জলের হ্রদ হচ্ছে পুলিকট। ব্যাসাল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা। সামুদ্রিক লবণাক্ত বাতাসের প্রয়োজনে ইক্ষু চাষ। ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। ভারতের রেলবগি তৈরি হয় বারাণসী। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের লাল রং দেখানো হয় সড়ক পথকে। এরপরে তোমরা শুদ্ধ অশুদ্ধ দেখো দুয়ের দাগে। নদীর মধ্য ও নিম্নগতিতে পলল শঙ্কু সৃষ্টি হয়, শুদ্ধ। হিমরেখা অবস্থান মেরু অঞ্চলে সমুদ্র জলের কাছাকাছি অবস্থিত, অশুদ্ধ। জেট বায়ু এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, শুদ্ধ। চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে, শুদ্ধ। গোদাবরী নদী গস্থ উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, অশুদ্ধ। বর্জ্য হলো মানুষ দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি বা পদার্থ, শুদ্ধ। উপগ্রহ চিত্রে বিভিন্ন চিহ্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলোকে বোঝানো হয়েছে, শুদ্ধ। কুঞ্চিকল জলপ্রপাত ভরাই নদীতে অবস্থিত। প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় ওজোন স্তরকে। শিশির জমে বরফে পরিণত হলে তাকে বলা হয় তুহিন। শীতল লাব্রাডর স্রোত এর প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়। বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে ই বর্জ্য বলা হয়। শিল্পের শিল্প বলা হয় লৌহ ইস্পাত শিল্পকে। ভারতের মূলধনের শহর বলা হয় মুম্বাইকে। এরপরে তোমরা 2-এর 3-এ দেখো, রাজস্থানে বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলোকে ব্লো আউট বলে। বায়ুর চাপ মাপার একক মিলিবার। মরুসাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? পরিচলন স্রোত। কচ্ছের রণে পতিত একটি নদীর নাম লুনি। ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূলে। ভারতের কোন প্রকৃতির অরণ্য সবচেয়ে বেশি দেখা যায়? ক্রান্তীয় পর্ণমোচী। কলকাতার পাতাল রেল কত খ্রিস্টাব্দে চালু হয়েছিল? 1984 খ্রিস্টাব্দে। উপগ্রহ চিত্র কি রূপে প্রকাশ করা হয়? ছদ্ম রঙের মানচিত্র রূপে প্রকাশ করা হয়। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিলন। চেরি ব্লসম হবে কর্ণাটক, কর্ণাটক, আধি হবে রাজস্থান, হারমাটান হবে পশ্চিম আফ্রিকা, মহানদী হবে উড়িষ্যা। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে।